প্রায় 10খানা প্রোগ্রামে অংশগ্রহণ করলাম। একটাই মেসেজ দিতে হলো যে সেই ভারতবর্ষের স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পেলাম না। আমরা চোরকে তাড়িয়ে ডাকাতদেরকে ভারতবর্ষের গদিতে বসিয়েছি।
তবে আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার বলে রাখি, হাসিনা বাহাদুরি করেছিল, দেশ ছেড়ে পালাতে হয়েছে। শ্রীলঙ্কার এমএলএমপিরা করেছে, গাছে বেঁধে পিটিয়ে মেরেছে। সুতরাং বাংলায় এমন দিন আসবে, এই ক্ষুধার্ত মানুষ বাইরে প্রাণ বাঁচানোর জন্য, ছেলে মেয়ের মুখে অন্ন দেওয়ার জন্য বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে, তার মা বাবাদের কোলশূন্য হচ্ছে, তার ছেলে মেয়েরা অনাথ হচ্ছে। এই জিনিস আর বেশি দিন চলবে না, শেষ সময় এই জায়গায় এসেছে।
আজকের ব্রিটিশরা ছিল, কর্মসংস্থান ছিল, ব্রিটিশরা এখানে অনেক রোড তৈরি করে গেছে, তারা হাওড়া ব্রিজ তৈরি করে গেছে এবং কলকাতা নয় ভারতবর্ষে তাদের শত শত এখনও চিহ্ন রয়ে গেছে। তার আগে মোগল সাম্রাজ্যরা ছিলেন, তাদের তৈরি করা তাজমহল, লালকেল্লা, কুতুব মিনার থেকে শুরু করে অনেক স্থাপত্য আজও ভারতবর্ষের মাটিতে আছে, যেখান থেকে কোটি কোটি টাকা ভারতবর্ষের অর্থনৈতিকভাবে ডেভেলপ করছে। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা ৭৯ বছরে কোনো ডেভেলপ করলো না, বরঞ্চ তারা বিজয় মালিয়া, ললিত মোদী, নীরব মোদীদেরকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন দিয়ে ভারতবর্ষের মাটি থেকে তারা পালিয়ে গেল। অন্যদিকে উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থানের কৃষকরা তাদের ঋণ মকুব হচ্ছে না, তাদের দ্রব্যমূল্য না বাড়ার কারণে তারা আত্মহত্যা করছে। ফলে মনে রাখতে হবে, আরএসএস পরিচালিত বিজেপি এ গরিবদের দল নয়, এটা পুঁজিপতিদের দল, আদানি আম্বানির দল। ফলে আমার আপনাকে আবার কিন্তু গর্জে উঠতে হবে। আমি আপনি শেষ কথা বলতে পারি, আমাদের ভোটে ওরা ক্ষমতায় এসেছে। ফলে নির্বাচন কমিশন আগামী দিনে যাতে ভোট চুরি না করতে পারে, যাতে আবার ব্যালটে ভোট হয়, ইলেকট্রনিক মেশিনকে প্রত্যাখ্যান করার আওয়াজ তুলতে হবে আমাদের, যে আমরা মেশিন চাই না, ইভিএম চাই না, আমরা চাই সেই ব্যালটে ভোট দিতে চাই, আমরা সে আগের মতো ভোট দিতে চাই। তাহলে ভোট চুরি হওয়ার আশঙ্কাটা কম থাকবে। তা নাহলে দেখবেন বিভিন্ন জায়গায় বিজেপি হেরে গেছে। পশ্চিমবঙ্গের কথা আপনারা দেখুন না, পঞ্চায়েতে কোনো সিট নেই, পঞ্চায়েত সমিতি নেই, জেলা পরিষদ নেই, অথচ বিজেপি এমপি বার হয়ে যাচ্ছে, বিজেপি এমপি জিতছে। কি বলবেন আপনি এখানে? তার মানে নিশ্চয়ই রাজ্য অথবা কেন্দ্র অথবা দিদি মোদির কোনো গটপ থাকতে পারে, অথবা নির্বাচন কমিশন তাদেরকে জিতিয়ে দিয়েছে ওখানে ভোট চুরি করে।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে স্বাধীন ভারতে আমরা কি পরাধীনভাবে অবস্থায় রয়েছি?
স্বাধীন ভারতে পরাধীনভাবেই বসবাস করছি। তার কারণ হলো কে কি খাবে, কে কি পরবে, কে কিভাবে জীবনযাপন করবে। ডক্টর বি আর আম্বেদকরের লেখা এবং তার যৌথভাবে যে সংবিধান রচনা করা হয়েছে, সেখানে সমগ্র মানুষের অধিকার দেওয়া হয়েছে। আজকের জুনাইদ, পেহলু খান, আফরাজুল এদেরকে গরুর মাংস খাওয়ার কারণে এদেরকে হত্যা করা হয়েছে। পরিযায়ী শ্রমিকরা বাংলা বলার কারণে তাদেরকে মেরে দেওয়া হচ্ছে। সেখানে পরিযায়ী শ্রমিক কেবলমাত্র মুসলমানরা নয়, হিন্দু ভাইরা, দলিত ভাইরাও আক্রমণ হচ্ছে। আজকের মন্দিরের মধ্যে দলিত কন্যাদেরকে ধর্ষিতা হতে হচ্ছে। তারপরে কি আপনি বলবেন যে আমরা স্বাধীনতার ফল ভোগ করছি?
তার জন্য আপনাদের এই সংস্থা আজ স্বাধীনতা ৭৯তম যে বর্ষে আপনাদের সংস্থা কি?
আমরা আজকের কোনো কাজ করিনি। আমরা আজকের ভারতবাসীর কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, জওহরলাল নেহরু থেকে শুরু করে আমাদের পূর্বপুরুষরা, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি, মৌলানা হুসেন আহমদ মাদানী, মৌলানা ফজল হক খায়রাবাদীরা যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করেছিল, আগামী দিনে আবার তাদের উত্তরসূরি, নাথুরাম গডসের উত্তরসূরি, সাভারকারের উত্তরসূরি, শ্যামাপ্রসাদের উত্তরসূরিদের বিরুদ্ধে আবারও আমাদের লড়াই করতে হবে, আবারও আমাদের গর্জে উঠতে হবে। জয় হিন্দ, জয় ভারতের স্লোগান নিয়ে এদের বিরুদ্ধে আমাদের আবার গর্জে উঠতে হবে। এই মেসেজ আমরা আজকের এই প্রিন্ট মিডিয়া এবং এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি এই ভারতবাসীকে জানাতে চাই।